মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে তালের এই রসবড়া। এতটাই নরম আর এতটাই সফট হয়েছে। একবার এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখুন। আপনারা তো বানান যেভাবে সেটা নিশ্চয়ই খুব ভালো হয়ে থাকে, কিন্তু একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ ভুলতেই পারবেন না। দেখুন না, চামচ দিয়ে কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি আজকে আবারও চলে এসেছি তাল দিয়ে একটি রেসিপি বানাবো বলে। তো তালের ফুলুরি আর তালের মালপোয়া করে দেখিয়েছি, কিন্তু আজকে আমি বানাবো তালের রসবড়া। তো বন্ধুরা, তালের রসবড়া বানাতে কি কি লাগছে আর কি করে বানাচ্ছি সেই সমস্ত কিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, সঙ্গে থাকবেন। তো কি কি লাগছে সেই সমস্ত কিছু আগে দেখিয়ে নিই। তো বন্ধুরা, তাল দিয়ে যেহেতু আমি তালের রসবড়া বানাবো, তার জন্য আমি এখানে এক কাপ তালের রস নিয়েছি। আর তালের রস আপনারা কম বেশি সকলেই বের করতে জানেন, তো সেটা আজকে দেখালাম না। এক কাপ দুধ নিয়েছি, চিনি, নারকোল কোড়া, আর এখানে আছে সুজি। এবার আমি গ্যাসের চুলাতে যাব। তো বন্ধুরা, আমি গ্যাসের উপর কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো এক কাপের মতো তালের রস। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ দুধ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো আমি এক কাপ চিনি নিয়েছি, পুরোটা লাগবে না, আমি অল্প একটু দেবো, দু চামচ তিন চামচের মতো দিয়ে নিলাম। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দু চামচের মতো নারকোল কোড়া দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে শুকনো নারকোল কোড়া নিয়েছি, আপনারা চাইলে একদম টাটকা তার নারকেল কোড়াটাও নিতে পারেন। আমি শুকনোটা নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার যেটা দিতে হবে সেটা হলো সুজি। সুজিটা দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো। তো বন্ধুরা দেখুন, সুজিটা খুব ভালো করে জাল করে নিয়েছি, পুরোপুরি খুব ভালো সেদ্ধ হয়ে গেছে আর শুকিয়ে গেছে, একটা ডোয়ের মতো হয়ে গেল। এবার আমি এটাকে একটা থালায় নামিয়ে নেব। তো বন্ধুরা, তালের রসের সঙ্গে সুজিটাকে জাল করে আমি নামিয়ে নিয়েছি। হালকা ঠান্ডা করে নিলাম, তা নাহলে হাত দেওয়া যেত না। বেশ ঠান্ডা হয়ে যাচ্ছে, খুব বেশি করে ঠান্ডা করলে আবার শক্ত হয়ে যাবে। অল্প ঠান্ডা হতে হতেই আমি এখানে এক চামচ মতো ঘি দিয়ে নিলাম। ঘি দিয়ে এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। বেশি ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে সুজিটা, তাহলে পিঠাটা ভালো হবে না। অল্প গরম থাকতে থাকতে এটাকে এভাবে মেখে নিতে হবে। ঘি দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এই হাতের তালুতে একটু ঘি মেখে নিলাম। এবার অল্প অল্প করে সুজি আমি নেব, আমি একটু লম্বা মতো করে নেব।
দুটো আঙুল এভাবে একটু চেপে দিলাম, দেখতে বেশ ভালো লাগবে। ডো থেকে অল্প অল্প করে নিয়ে এভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। পিঠেগুলো দেখুন চমচমের মতো হয়েছে দেখতে। এগুলোকে এবার তেলে ভেজে তারপরে আমি শিরাতে ছাড়বো। তো বন্ধুরা আমি আবারও কড়াই চাপিয়ে দিয়েছি, তো চিনি নিয়েছি। খুব বেশি ঘন হবে না শিরাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তো বন্ধুরা আপনারা চাইলে এখানে এলাচ দিতে পারেন, এলাচ দিলেও এর ফ্লেভারটা বেশ ভালো আসবে। আমি তেজপাতা দিয়ে নিলাম, আমার তেজপাতার গন্ধটা ভীষণ ভালো লাগে। আর তালের তো এমনি একটা নিজস্ব গন্ধ আছে, খুব সুন্দর। বন্ধুরা শিরাটা কিন্তু প্রায় হয়ে আসছে। এই শিরার কিন্তু একটা দুইটা তিনটারের দরকার নেই আমার। তো যাতে চিনিটা খুব ভালো করে গলে যায়, আর শিরাটাকে একটু ভালো করে জাল করে নিলাম। এবার আমি নামিয়ে সাইডে রেখে দেবো। তো বন্ধুরা আমি এবার পিঠেগুলো ভাজার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি আবারও। কড়াইটা বেশ মোটামুটি গরম হয়ে গেছে। এবারে কড়াই দিয়ে দেবো আমি তেল, সাদা তেল দিয়েই পিঠেগুলো ভেজে নেব। বন্ধুরা তেল গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে পিঠেগুলো ছেড়ে দিয়ে তেলে ভেজে নেব। এবারে খুব বেশি একটা দেবো না, আমি চারটা করে দিলাম। আর গ্যাসে আঁচটা কিন্তু একবারেই পুরো বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন আমি একদম বাদামি কালার করে ভেজে নিলাম। বাকিগুলো এভাবে ভেজে নেব।
আমি সবগুলো বড়াকেই ভেজে নিয়েছি, সব ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি শিরাতে ছাড়বো। তো বন্ধুরা শিরাটা হালকা গরম থাকতে থাকতেই কিন্তু পিঠাগুলোকে শিরাতে ছাড়তে হবে। তো সবগুলো শিরাতে ছেড়ে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। তাহলে শিরাটাকে খুব ভালো করে টেনে নেবে আর রসবড়াটা কিন্তু খেতে বেশ মজা লাগবে।
তো বন্ধুরা তালের রসবড়াগুলো ভেজে আমি শিরাতে চুবিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তো বন্ধুরা দেখুন রসবড়াগুলো কতটা ফুলেছে আর কতটা নরম হয়েছে। এবার আমি একটা বাটিতে তুলে নেব।
তালের রসবড়াগুলো দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে। এবার আমি আরও সুন্দর লাগতে আর খেতেও বেশ ভালো লাগবে আমি সামান্য একটু পেস্তা ছিটিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেছে তালের রস বড়া। তো বন্ধুরা এইভাবে তালের রসবড়া রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখতেই পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলে ভিডিও যদি আপনারা প্রতিনিয়ত দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখন এরকম নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো বন্ধুরা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সাথে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।